আচ্ছা ভাই, আপনাদের কোম্পানির এসে তেলাপিয়া কয় মাসে বিক্রি করা যায়? আমাদের কোম্পানির এসে তেলাপিয়া 4 মাসে বিক্রি করতে পারবেন। এখন বলতে পারেন ভাই কয় পিসে কেজি হবে? 3 পিসে কেজি হবে। আপনি বলতে পারেন ভাই আসলেই সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব। আমাদের হাজার হাজার উদ্যোক্তা ভাই, আমাদের হাজার হাজার কৃষক ভাই, আমাদের হাজার হাজার এসে তেলাপিয়া খামারি ভাই যদি উৎপাদন করতে পারে, আপনি কেন পারবেন না? তাদের কাছেও একটা সময় মাছ চাষ কঠিন ছিল, আজকে তাদের কাছে মাছ চাষ সহজ হয়ে গেছে। কারণ কি? তারা জানেন যে এসে তেলাপিয়া এভাবে চাষ করতে হয়, এই নিয়মে চাষ করবো, এইভাবে খাবার দিব, এতটুকু খাবার দিব, এত সময় মাছ বিক্রি করবো। একেবারে তারা গড়ি ধরে বা ক্যালেন্ডার ধরে মাছ বিক্রি করে থাকেন। তো আপনি চাইলে এইভাবে চাষ করতে পারেন। এখন বলবেন ভাই কীভাবে চাষ করবো? চাষ করার নিয়ম হলো আমরা একটা গাইডলাইন বই দিব, সেটা ফলো করবেন। এর পাশাপাশি আমাদের সাথে যোগাযোগ অবশ্যই রাখবেন। আর আমরা তো প্রতি 10 দিন অন্তর অন্তর আপনার সাথে যোগাযোগ রাখতে আসি। অর্থাৎ আপনি যখন মাছ চাষ করবেন, মাছ চাষের সকল দায়িত্ব আমাদের, আপনি শুধু চাষ করবেন। এখন কথা হলো যে এই যে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে কোন নিয়মে চাষ করবেন? অবশ্যই তেলাপিয়া মাছ চাষ যখন করবেন সঠিক ঘনত্বে চাষ করবেন, অধিক ঘনত্ব পরিহার করবেন। এয়ার দিয়ে চাষ করার দরকার নেই। আপনি স্বাভাবিক নিয়মে মাছ চাষ করেন, স্বাভাবিকভাবে চাষ করে আপনি ভালো ফলাফল করতে পারবেন। প্রতি শতাংশ জায়গাতে 250 পিস করে তেলাপিয়া দিতে আসেন, আপনি কি করবেন, খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। বছরে একই পুকুর থেকে কমপক্ষে 2 বার, সর্বোচ্চ 4 বার পর্যন্ত মাছ বিক্রি করতে পারবেন। এটা অনেক খামারই করতেছেন, আপনিও করতে পারবেন। আপনি ছোটো করে শুরু করেন, 10,000 20,000 দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আশা করবো এই 10,000 20,000 পিস তেলাপিয়া থেকেও একটা সময় হয়তো আপনি হয়তো 1 লাখ 2 লাখ 5 লাখ তেলাপিয়া চাষ করতে পারবেন। তো চলুন এসে তেলাপিয়া চাষ শুরু করি এবং এসে তেলাপিয়া চাষ করে আমাদের আপনার ভাগ্য পরিবর্তন করি।